আসসালামু আলাইকুম, আমাদের Tech B D two point zero YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীর জন্য বিশেষ নির্দেশনা প্রদান করেছে মাউশি অধিদপ্তর। এটি আজকে তিরিশে জুলাই সাথে এই প্রজ্ঞাপনটি তারা জারি করেন। চলুন আমরা বিস্তারিত একটু দেখে আসি। সেখানে তারা বলছে, এমপিভুক্ত শিক্ষক কর্মচারীর জন্য বিশেষ সুবিধা নিয়ে একটি নির্দেশনা প্রদান করা হয়েছে। এতে নবম থেকে ওপরের গ্রেডের কর্মচারীরা দশ শতাংশ এবং দশম থেকে বিশতম গ্রেডের কর্মচারীরা একই জুলাই হতে মূল বেতনের পনেরো পার্সেন্ট হারে বিশেষ সুবিধা প্রাপ্য হবেন। একই জুলাই থেকে শিক্ষক কর্মচারীরা এই সুবিধাটি প্রাপ্যতা পাবেন। আমরা বিগত অনেকগুলো ভিডিওতে সেটি দেখিয়েছিলাম। এটি নতুনভাবে একটি আজকে সেটার প্রজ্ঞাপন জারি হলো এবং সেই মন্ত্রণালয় থেকে চিঠি প্রকাশ করলো। এই চিঠির মাধ্যমে আমরা একটু চিঠিটা যদি দেখে আসি, তো চিঠিতে তারা কি বলছে দেখেন, গণতান্ত্রিক বাংলাদেশ সরকারের অধীনে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীর জন্য বিশেষ সুবিধা প্রদান। চিঠিটি তিরিশ সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশ করা হয়েছে। এখানে তারা বলছে, অর্থ বিভাগ অর্থ মন্ত্রণালয়ের স্মারক তারিখ বিশ ছয় দুই হাজার পঁচিশ। উপযুক্ত বিষয়ে অর্থ বিভাগ ও মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগ কর্তৃক জারিকৃত সূত্রপত্রের মাধ্যমে নির্দেশ প্রদান করা যাচ্ছে যে এমপিভুক্ত বেসরকারি এমপিও প্রতিষ্ঠান, বেসরকারি মাদ্রাসা এবং বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত জাতীয় বেতন স্কেল এর তুলনীয় গ্রেড নয় তদূর্ধ্ব গ্রেড অন্তর্ভুক্ত শিক্ষক কর্মচারীদের আগামী একই জুলাই দুই হাজার পঁচিশ তারিখ হতে প্রতি বছর একই জুলাই তারিখে প্রাপ্য মূল বেতনের দশ পার্সেন্ট হারে এবং গ্রেড দশ হতে তদনিম্ন গ্রেডে অন্তর্ভুক্ত শিক্ষক কর্মচারীদের আগামী একই জুলাই দুই হাজার পঁচিশ তারিখে প্রতি বছর একই জুলাই তারিখের প্রাপ্য মূল বেতনের পনেরো পার্সেন্ট হারে, তবে পনেরোশো টাকার কম নয়, বিশেষ সুবিধা প্রদান করা হবে। যেখানে কি চলছে, এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, বেসরকারি মাদ্রাসা, বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো আওতাধীন যে সকল শিক্ষক কর্মচারী কর্মরত রয়েছেন তাদের যারা এক থেকে দশম গ্রেড রয়েছেন তারা পাবে মূল বেসিকের দশ পার্সেন্ট এবং যারা পনেরো দশ থেকে বিশতম গ্রেডে কর্মকর্তা কর্মচারী রয়েছেন তারা পাবেন পনেরো পার্সেন্ট। তবে এই পনেরো পার্সেন্ট পড়তে যাদের পনেরোশো টাকার কম হবে তাদের পনেরোশো টাকা পূর্ণ করে দিবেন। দিয়ে এই প্রজ্ঞাপনটি তারা জারি করেছে আজকে মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ তিরিশ সাত দুই হাজার পঁচিশ খ্রিস্ট তারিখে। এটি সূত্র তারা দিয়েছে অর্থ বিভাগ, অর্থ মন্ত্রণালয় এবং মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয় দুটি স্মারক নম্বর প্রকাশ করেছেন এবং গত বছর আঠারো তিন দুই আঠারো সাত দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ তারিখে একটি বিশেষ সুবিধার প্রজ্ঞাপন জারি করেছিল। সেই প্রজ্ঞাপনটি অর্থ বিভাগের আদেশের সে স্মারকের চিঠিটি একশো তেত্রিশ নম্বর স্মারকের সেই চিঠিটি তারা বাতিল করেছে। সেখানে কিন্তু ফাইভ পার্সেন্ট বিশেষ প্রণোদনা প্রদান করেছিল এবং সর্বনিম্ন এক হাজার টাকা বিশেষ প্রণোদনা প্রদান করেছিল। সেটিকে বাতিল পূর্বক নতুনভাবে আজকে তিরিশ সাত দুই হাজার পঁচিশ খ্রিস্ট তারিখে এটি প্রদান করেছে। এমত অবস্থায় এমপিভুক্ত শিক্ষক কর্মচারী একই জুলাই দুই হাজার পঁচিশ তারিখ হতে অর্থ বিভাগ অর্থ মন্ত্রণালয়ের নির্দেশ মোতাবেক নির্ধারিত হারে এই বিশেষ সুবিধা তারা প্রাপ্য হবেন। তবে এটি বাতিল করার ক্ষমতা মন্ত্রণালয় রাখেন।
তো এটি বিতরণ করবেন অধ্যক্ষ বেসরকারি কলেজ সকল এবং প্রধান শিক্ষক বেসরকারি মাধ্যমিক, নিম্ন মাধ্যমিক সকল পর্যায়ের শিক্ষকবৃন্দ। তো এই ছিল বিস্তারিত ভিডিও। চিঠিটি আজকে প্রকাশ করা হয়েছিল। এই সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে এবং অতীব অনেকগুলো ভিডিও রয়েছে সেটি আপনারা দেখবেন এবং ভিডিওটি আপনার সহপাঠীকে, সহকর্মীকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। সকলের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।